ওই যে ওই পাশে যেটা দেখতেছেন ভবনের মতো, সেটা হলো ভিআইপি গ্যালারি। দর্শক, ইতিমধ্যে এখানে একটা বোর্ড দেখতে পাইতেছি, এই বোর্ডের লেখা আছে সামনে স্টেডিয়াম। তাহলে আমরা যে লোকেশনটা আমরা দেখছি সেই লোকেশনের একদম কাছে চলে আসলাম। আর স্টেডিয়ামটা কেমন আর কি কি আছে স্টেডিয়ামে আমরা সেটা আমরা দেখানোর চেষ্টা করি এই ভিডিওতে। চলুন আমাদের সাথে আজকের ভিডিওটা আপনারা উপভোগ করুন। তো এখন আমরা যে স্পটে আসলাম সেটা হলো Alamgir stadium, sorry Alamgir stadium না, যে সিটির যে একটা স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামে আমরা আসলাম। আর এই স্টেডিয়ামটা আমরা দেখা এক পাশে আমরা একটা ভবন দেখতেছি, আর উপরে বসার মতো আমরা একটা যে সিঁড়িগুলো থাকে না স্টেডিয়ামের, সেই সিঁড়িগুলো আমরা দেখতেছি। আর তার অপোজিট সাইডে আমরা তেমন কিছু দেখতেছি না, ওইখানে আছে শুধু ময়দান। ওইদিকে ওইদিকে একটা মনে হচ্ছে যে একটা খালের মতো গেছে, তাছাড়া তেমন কিছু দেখতেছি না। তারপর আমরা যেহেতু আসলাম, আমরা এখানে উঠি। প্রথমত আমরা এই সাইডটাতে উঠি, দেখি আলমগীর স্টেডিয়ামটা কেমন লাগে উপর থেকে। আরাফাত রহমান কুকু স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ, সৌজন্যে ব্রাদার্স স্পোর্টিং ক্লাব। আর এখানে দেখেন ফুটবল খেলারও সিস্টেম করে রাখছে। এখানে শুধু যে ক্রিকেট খেলে তা কিন্তু না, এখানে ফুটবল খেলার জন্য এখানে সিস্টেম করে রাখছে। আর এখানে এটা হলো আপনার সাধারণত যারা আসবে তাদের জন্য হলো এটা এখানে বসে খেলা দেখবে। আর ওইটা ওই যে ওই পাশে যেটা দেখতেছেন ভবনের মতো, সেটা হলো ভিআইপি গ্যালারি। যারা প্লেয়াররা আসবে, দূর দূরান্ত থেকে প্লেয়াররা আসবে, প্লেয়ারের সাথে যে আরো আরো কোনো গেস্ট থাকলে তারা ওই ভিআইপি গ্যালারিতে বসবে। এই রোদের মধ্যে আমরা হাঁটতেছি, আর আমার সাথেও পরিশ্রম করতেছে আমার ক্যামেরাম্যান। আমরা যদি ওইখানে হয়তোবা তালা লাগানো না হয়তো আমরা যে ভিআইপি গ্যালারিটা ছিল এখানে সিট দেওয়া আছে, এখানে হয়তো আপনারা পাক্কার মধ্যে বসতে পারবেন, নিচে ফ্লোর সিস্টেম নিচে বসতে পারবেন। আর তাছাড়া ভিআইপি যে গ্যালারিটা আছে ওইটাতে আপনার সিট আছে। দেখেন মাঠটা কিন্তু অনেক সুন্দর। তার পাশে আমরা এক পাশে যেটা আমরা দেখতেছি অপোজিটে, আমরা ভবনের অপোজিট সাইডে আমরা দেখতেছি এখানে আপনার পুকুর আছে। মনে হয় একসময় হয়তো বা এটা বড় হয়ে যেতে পারে, যখন পূর্ণাঙ্গ কাজ কমপ্লিট হবে তখন হয়তো বা সবকিছু বড় হয়ে যাবে। আর এটাই ছিল আলমগীর সিটির যে স্টেডিয়ামটা ছিল, সেই স্টেডিয়ামে আমরা আসলাম বা দেখলাম। আর এখানে আমরা বেশি দেরি করব না, কেননা অনেক রোদ। আমরা এখন আর একটু ভিতরে যাব। এই যে যে স্টেডিয়ামটা আছে স্টেডিয়ামের মাঠে যাই, মাঠে না গেলে তো বুঝতে পারবো না যে আসলে কেমন।
আমি এতক্ষণ আপনাদেরকে ভিআইপি গ্যালারি দেখিয়েছি, যে যে ভিআইপি যে গ্যালারিটা দেখাইছি সেটা হলো মাঠ থেকে দেখেন, ওটা অনেক সুন্দর দেখা যাইতেছে ভিআইপি গ্যালারিটা। আর মা মাঠের মধ্যিখানিতে আছে একদম ক্রিকেট খেলার ক্রিজ আছে। আর এটা হলো দুই সাইডে আছে সাধারণ পাবলিক যারা খেলা দেখবে তারা ওই দুই পাশে এসে বসবে। আর এটা হলো গা যারা ক্রিকেট খেলবে বা ফুটবল খেলবে তাদের জন্য হলো ভিআইপি গ্যালারি, ভিআইপি গ্যালারি। আর আমরা এখন মাঠে অবস্থান করতেছি, মাঠের ক্রীড়া একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। মাঠে যে ক্রীড়া আছে আসলে ক্রীড়া কেমন, কি মাটি দিয়ে তৈরি করছে, যে স্টেডিয়ামের যে ক্রীড়া কি মাটি দিছে সেটা একটু দেখে আসি আমরা। হ্যাঁ, ক্রিজ, এই যে এখন কিন্তু আমি একদম ক্রিজে আছি, একদম ক্রিজে। ক্রিজের যে মাটিগুলো আমরা দেখতেছি এটা মনে হয় বিলের মাটি। এটা কি মাটি? এটা এই বিলের মানে কাদা মাটি দিছে এটা, যতটুকু সম্ভাবনা। ক্রিজটা কিন্তু খুব সুন্দরই, যত আর যখন আর ফিনিশিং করা হবে, যখন খেলার উপযুক্ত করবে তখন আরো সুন্দর লাগবে দেখতে ক্রিজটা। আর অন্যদিকে মানুষ বসে রয়েছে, স্টেডিয়ামের নিচে বসে রয়েছে।
দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন পরবর্তী ভিডিও পেতে।